বয়সকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে চল্লিশের উপরে থাকলেও Ronaldo যেন তরুণদের মতোই মাঠে দ্যুতি ছড়িয়ে দেন। আজকের ম্যাচে তার নশো আঠাশতম গোল আর দশ জন নিয়েও আল নাসরের জয়। এই ইতিহাস সৃষ্ট সন্ধ্যা, চলুন জানি কিভাবে এই মুহূর্তগুলো ফুটবলের নতুন অধ্যায় রচনা করছে। এই ভিডিওতে আপনি দেখবেন Ronaldo র কেরিয়ারে নশো আঠাশতম গোলের জাদুকরী মুহূর্ত, যেখানে তিনি চতুর্থ মিনিটে লিড নিয়ে যান। দলের কৌশলে নাটকীয় মোড়, দশ জন নিয়েও কিভাবে Al nassr জয়ের মুকুট তুলে নেয়। টেকটিক্যাল বিশ্লেষণ ও তুলনামূলক দৃষ্টিতে দলের এবং প্রতিপক্ষের পারফরমেন্সে যে পার্থক্য সৃষ্টি হয়েছে। হাস্যরসের ছোঁয়ায় কিছু চটকদার মন্তব্য যেন Ronaldo র গোলগুলো সময়কে থামিয়ে দেয়। আসুন বিশদে আলোচনা করি। Ronaldo র অসামান্য কেরিয়ারের নতুন অধ্যায়। ক্রিস্টিয়ানো Ronaldo, যিনি বয়সকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে এখনো তরুণদের মতোই মাঠে ঝলমল করছেন, তার নশো আঠাশতম গোল ফুটবলের ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ করেছে। চতুর্থ মিনিটে সাদিও মানের অ্যাসিস্টে গোলরক্ষকদের ফাঁকে সঠিক ঠিকানায় বল প্রেরণ করেন। এক মুহূর্তে তার জাদু ফুটে ওঠে। এই গোল শুধু একটি সংখ্যা নয়, এটা একটি লক্ষ্যমাত্রা, যেখানে তার কেরিয়ার ধারাবাহিকতা এক নতুন মাইল ফলক স্পর্শ করেছে। সালামের মতো তার পারফরমেন্স আজও তরুণ খেলোয়াড়দের চ্যালেঞ্জ দেয়, আর তার চরম আত্মবিশ্বাস প্রতিটি ম্যাচে ফুটে ওঠে। ম্যাচের নাটকীয়তা টেকটিক্যাল বিশ্লেষণ একটু দেখা যাক। Al nassr ম্যাচে শুধু Ronaldo র গোলই নয়, দলের টেকটিক্যাল পরিকল্পনা ছিল আলাদা। চতুর্থ মিনিটে Ronaldo র নশো আঠাশতম গোলের সঙ্গে শুরু হয় ম্যাচের উত্তেজনা। ছাব্বিশতম মিনিটে তার মধ্যমাঠ থেকে প্রেরিত লম্বা পাসে মানে গোলমুখী অবস্থান করে দলের দ্বিতীয় গোলের সূচনা হয়, যে গোলটি সেনেগালিজ ফরওয়ার্ডের মাধ্যমে চূড়ান্ত পায়। একচল্লিশতম মিনিটে ডিবক্সের বাইরে থেকে ডোরানোর গোল আরও লালিত করে ম্যাচের উত্তেজনা। বিরতির পর দলের খেলোয়াড়দের এক জরুরি ফাউলের কারণে Al nassr দশ জনের দলে পরিণত হয়। তবে এই চ্যালেঞ্জ সত্ত্বেও Ronaldo র নেতৃত্ব ও দলের সমন্বয়কে চাপ দিতে সক্ষম হয়। বাহাত্তরতম মিনিটে প্রতিপক্ষের জ্যাকসন মুলেকার শটে হয় প্রতিদ্বন্দ্বিতার ছোঁয়া, কিন্তু ম্যাচ শেষে Al nassr তিন এক ব্যবধানে জয়লাভ করে। একটু তুলনামূলক বিশ্লেষণ ও হাস্যরসপূর্ণ পরিপ্রেক্ষিতে দেখা যাক। তুলনামূলকভাবে দেখা যায় Ronaldo র একান্ত ব্যক্তিগত পারফরমেন্স আর দলের কৌশলগত পরিবর্তন একে অপরকে সহায়ক করে। এ মৌসুমে Al nassr যদি দলগত সুবিধা করতে না পারে, তবু Ronaldo র উজ্জ্বল ব্যক্তিগত গোলের তালিকা চব্বিশ ম্যাচে উনিশ গোল তাকে সর্বোচ্চ গোল স্কোরারে পরিণত করেছে। Ronaldo র নশো আঠাশতম গোল বলে বয়স কিছুই নয়, খেলোয়াড়দের মনোভাব ও আত্মবিশ্বাসী আসল জাদু। দল যখন দশ জনের খেলোয়াড়ের সংখ্যা নিয়ে লড়াই করে, তখন টেকটিক্যাল পরিবর্তন ও কৌশলের গুরুত্ব বেড়ে যায়। কোচ ও দলের অন্যান্য খেলোয়াড়রা দেখিয়েছেন কিভাবে কম সংখ্যাতেও প্রতিপক্ষের চাপ টেনে জয় নিশ্চিত করা যায়। হাস্যরসের ছোঁয়ায় বললে Ronaldo এমন মনে হচ্ছে যেন সময় থমকে গেছে। তার গোলগুলো শুধু সংখ্যা নয়, এক একটি গল্প বলছে যেগুলো ফুটবল প্রেমীদের হৃদয়ে নতুন করে আগুন জ্বালাচ্ছে। সার সংক্ষেপে, Ronaldo র নশো আঠাশতম গোল শুধুমাত্র এক মাইল ফলক নয়, বরং একটি প্রেরণার গল্প, যেখানে তার অসাধারণ ব্যক্তিত্ব, আর দলের টেকটিক্যাল জাদু একসাথে ফুটে উঠেছে। দশজন নিয়েও আল নাসরের জয় Ronaldo র নেতৃত্ব ও কৌশলের অনন্য মিশ্রণকে প্রমাণ করে। এই ম্যাচে ফুটবল শুধু খেলা নয়, বরং তা একটি নাটক, যেখানে প্রতিটি গোল আর প্রতিটি পাস একটি নতুন অধ্যায় শুরু করে। আপনারা কি ভাবছেন Ronaldo র এই অসাধারণ পারফরমেন্স ও দলের কৌশল নিয়ে? কমেন্টে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।